হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। শ্রীল প্রভুপাদ কি জয়, গুরুদেব মহারাজ কি অনন্ত বৈষ্ণববৃন্দ। তো আশা করছি আপনারা সবাই গুরু কৃষ্ণ করুণা ভালো আছেন। আমি আপনাদের আশীর্বাদ এবং ভগবানের আশীর্বাদ আছি। প্রতিদিনের ন্যায় আজ আমরা শ্রীমদ্ ভাগবতম থেকে একটা শ্লোক অধ্যয়ন করব ধারাবাহিকভাবে। আজ হচ্ছে 33 নম্বর শ্লোকটা। তো চলুন আমরা সবাই একসাথে পাঠ করি। হরি বল। অসগুণময়া ভাব ভূত সূক্ষ্ম ইন্দ্রিয় আত্মাভি সনিমিষে নিমিত্তেষু নিবৃষ্ট ভুঙ্গতে ভূতেষু তৎ গুণান। অনুবাদ কৃষ্ণ কৃপামতি অবচরণ ভক্তি বেদান্ত স্বামী শ্রীল প্রভুপাদ কি জয়। পরমাত্মা প্রকৃতির গুণের দ্বারা প্রভাবিত তার সৃষ্টিজীবদের দেহে প্রবেশ করেন এবং সূক্ষ্ম মনের দ্বারা তাদের এই সমস্ত গুণাগুলির প্রতিক্রিয়া ভোগ করা। তো আজকের শ্লোকে বর্ণনা করা রয়েছে যে ব্রহ্মা থেকে শুরু করে একটি নগণ্য পিপীলিকা পর্যন্ত কি করতে পারেন, 84 লক্ষ যোনি ভ্রমণ করে বিভিন্ন রকমের জীব শরীর লাভ করেন। তা কিভাবে? সূক্ষ্ম মন এবং স্থূল, সূক্ষ্ম মন থেকে স্থূল শরীরের বাসনা অনুসারে জড় জগতে সে ভোগ করে। অর্থাৎ আমরা যে এই জড় জগতে আমরা যে বাসনা করি, মৃত্যুর পর আমরা এই স্থূল শরীরের পর আমাদের একটা সূক্ষ্ম শরীর লাভ করব। সেটা হচ্ছে মন, বুদ্ধি, অহংকার, পাপ, পুণ্য, সেই পাঁচটা জিনিস নিয়ে সেই শরীরটা তৈরি করা হয়। তখন আমরা এই জড় শরীরে আমরা কি করেছিলাম, কি অবস্থান করছিলাম, ভগবানের ভজনা করেছিলাম কিনা, কারোর উপকার করেছিলাম কিনা, পূর্ণ করেছিলাম কিনা, সেই সমস্ত সম্বন্ধে সূক্ষ্ম শরীরের তখন বিচার হবে। আমরা অনেক সময় বলে থাকি যে এই জগতে আমাদের সে পাপ করেছে, তার এই জগতে তার বিচার হবে। এই জগতে তো সে শারীরিকভাবে ভোগ করবে, কিন্তু মৃত্যুর পর তাকেও সে সমস্ত কিছু ভোগ করতে হইবে। সেটাই আজকের শ্লোকের তাৎপর্য বর্ণনা করা হয়েছে। আর সেটা কিভাবে আমরা ভোগ করব, আমরা কি করেছি, তখন আমাদেরকে একটা, আমরা যেরকমভাবে ছবি দেখি, নাটক দেখি, ঠিক সেরকমভাবে আমাদেরকে একটা ছবি তখন যে আমাদের যিনি চিত্রগুপ্ত, যিনি গোপনে থেকে ফটো তোলেন, মানে ছবি তোলেন, তিনি তখন আমাদেরকে সে সমস্ত ছবি বা ফিল্ম আমাদেরকে দেখাবে যে আমরা এই জড় জগতে আমরা কি করেছিলাম সেই সম্বন্ধে। তো সেজন্য আমাদেরকে অবশ্যই ভগবানের ভজনা বা সাধুগুরু বৈষ্ণবদের সেবা করা বা বৈষ্ণবদেরকে ভোজন করানো, বৈষ্ণবদেরকে দান করানো, ভগবানের সমস্ত তিথিগুলোতে পালন করা এবং বৈষ্ণব তিথি পালন করা এবং যথাসম্ভব সবার উপকারে লাগা, সে সমস্ত কাজ করা আমাদের কর্তব্য। হরে কৃষ্ণা।